তো বন্ধুরা, আজকে যে আপনারা এই ট্রাকটা দেখছেন, আজই আমি এটা লোন নিয়ে এই ট্রাকটা কিনেছি, কারণ অনেকদিন ধরে ইনকাম করার অনেক জায়গা দেখছিলাম কিন্তু পাচ্ছি না। এ কি আবার হঠাৎ কে ফোন করলো? হ্যালো,
হ্যালো, আজকে তোকে এক কাজ করতে হবে, যার জন্য তোকে আমি এক কোটি টাকা দিব।
কি এক কোটি টাকা? তাহলে বলুন, তাড়াতাড়ি বলুন কি কাজ?
আজকে আমাদের শহরে একটা গোল্ডেন রোলস রয়েল এসেছে, সেটা আপনাকে এখন বিক্রমপুরে এক ধনীর কাছে পাঠাতে হবে। তার অ্যাড্রেসটা আমি লিখে দিই, আপনি ওইখানে নিয়ে গিয়ে আপনি তাকে সেই রোলস রয়েসটা দিবেন।
আচ্ছা ঠিক আছে, এখনই আমি যাচ্ছি। গাইস, আজকে আমার ভাগ্যটাই ভালো, এত দামি জিনিস পেয়ে গেলাম। তাহলে তো তাড়াতাড়ি করে আমার যেতে হবে, কিন্তু এভাবে গেলে তো হবে না, তাই আমি তাড়াতাড়ি করে পরিপাটি হয়ে আসি। তাই আমি আমার ঘরের ভিতরে ঢুকে এই ওয়ার্ডরোব থেকে জিনিস বের করে পরিপাটি হই। তো গাইস, আমি রেডি হয়ে গেছি, এখন আমি চলবো সেই গোল্ডেন রলস রয়েসটা আনতে। গাইস, এই যে আমার ট্রাকটা, এখনই আমি এটা উপরে উঠে যাব।
তুই বল।
গাইস, আমি যতক্ষণ আমি সেই জায়গায় যাচ্ছি ততক্ষণ আপনারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। গাইস, বেল আইকন বাজাতে, সাবস্ক্রাইব করতে, লাইক করতে কোনো টাকা লাগে না, তাই আপনারা বাজিয়ে দিন তাড়াতাড়ি করে। তো গাইস, আমি সেখানে পৌঁছে গিয়েছি। ও ভাই সাহেব, এই তো সে রলস রয়েসটা, তার পাশে দুটো পুলিশ গাড়ি পাহারা দিচ্ছে যাতে না চুরি হয়ে যায়। ও ভাই সাহেব, এই গাড়িটা যদি আমার হতো। তো গাইস, এখন আমি মালিককে খুঁজছি, ওই যে মালিকটা আসছে।
আজকে এই গাড়িটা এই শহর থেকে বিক্রমপুরে নিয়ে যেতে হবে। তোর যত টাকা লাগে দিব, তাড়াতাড়ি করে রেল স্টেশনে চলে যা। ট্রেনের উপরে গাড়িটা রেখে তাড়াতাড়ি করে বিক্রমপুরে চলে যা, জলদি জলদি।
ওকে তো গাইস, এখন আমি সোজা রেল স্টেশনে যাচ্ছি, কারণ বিক্রমপুরে এটা পৌঁছাতে রেল স্টেশনই লাগবে, কারণ ট্রাক দিয়ে পৌঁছাতে গেলে অনেক দিন সময় লেগে যাবে, ট্রেন দিয়ে পৌঁছালে বেশি সময় লাগবে না, কারণ ট্রেনের স্পিড অনেক বেশি। তাই গাইস, আমি এখন এখানে এসে বলছি, এখন সোজা আমি ট্রেনের ভিতরে যাব, তাড়াতাড়ি করে চলে যাই। তো গাইস, তাড়াতাড়ি করে ট্রেনের উপরে উঠে আসি। গাইস, আমি এখন নিয়ে যাচ্ছি সেই ট্রেনটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো সেই ট্রেনটাকে আমি আজকে ধরবো, কারণ সেই ট্রেনে গোল্ডেন রলস রয়েল যা বিক্রি করলে আমি হয়ে যাবো কোটিপতি। তাই আমি তাড়াতাড়ি করে বম প্লান্ট করে দেই। গাইস, আমি বম প্লান্টের সঙ্গে কিছু কন্টেনারও নিয়ে নিয়েছি, যাতে সেই ট্রেনটা ভালো মতো আটকাতে পারে। গাইস, আমি এখন একটা জায়গায় লুকাই, কারণ যদি ট্রেন ড্রাইভার আমাকে দেখে ফেলে তাহলে পুলিশের কাছে কমপ্লেন করতে পারে। তাই আমি তাড়াতাড়ি করে সামনে গিয়ে একটা গাড়ি পিছনে লুকাবো।
তো গাইস আমি একটা কারণে একটা গাড়ি আনি। তো গাইস আমি একটা গাড়ি এনে ফেলেছি, এখন আমি সোজা অপেক্ষা করবো ট্রেনের জন্য। তো গাইস বিকাল হয়ে গেছে, এখনো তো ট্রেন আসছে না। গাইস ওখানে দূরে যেন কি দেখা যাচ্ছে। ও ভাই, এটাই তো ট্রেন, এটাই তো ট্রেন, এখনই আটকাতে হবে, আটকাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস আমি বোমা ফুটিয়ে দিয়েছি, এখন সামনে গিয়ে দেখি, ও ভাই আমার তো প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। এখন তাড়াতাড়ি করে ট্রেন ড্রাইভারটাকে মেরে আমি তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে নিই। আগে ট্রেন ড্রাইভারটাকে মেরে ফেলি, কারণ সে যদি একবার দেখতে পারে তখন তখনই সে পুলিশকে জানিয়ে দেবে। গাইস তাড়াতাড়ি করে আমি এখন আমার এম ফোর ওয়ান সিক্সটা নিয়ে তাকে গুলি করা শুরু করি। গাইস আমার মনে হয় ট্রেন ড্রাইভারটা গুলি বিদ্ধ হয়ে মারা গেছে। তাই আমি তাড়াতাড়ি করে ট্রেনের পিছনে আসি বলি, কারণ আমি সে জায়গায় পলাই দেখেছি যে সে ট্রেনের পিছনে সে জিনিসটা রেখেছে, মানে মানে গোল্ডেন রল্স রয়েলস। গাইস আমি এখন বম প্ল্যান করে দিব, এখন আমি বম প্ল্যান করে দিব, কারণ এটা চা তালা আমি জানি না, তাই এখন গাইস ফুটিয়ে দিই, ওয়ান টু থ্রি। তো গাইস এই যে সেই রলস রয়েলসটা, ও ভাই সাহেব এটা তো আমার এখন, আমি তো এখন কোটিপতি হয়ে গেলাম। গাইস তোমরা লাইক করবা আমার কোটিপতি হওয়ার জন্য।
গাইস আমি এটা কি হলো আমায়, আমি পড়ে যাচ্ছি কেন বিছানা থেকে? গাইস সব অনেক পুরনো পুরনো লাগছে কেন? গাইস কিছুই বুঝছি না। আমার ওই রলস রয়েস কোথায়? গাইস আমার মনে অনেক বড় লোকসান হয়ে গেছে। গাইস এখন মনে হয় রলস রয়েসের মালিকটা আসবে, আমি তাকে কি জবাব দিব? গাইস এসেও পড়েছে।
তুই আমার অত দামি রলস রয়েলসটা চুরি করাই দিলি, এখন তো তোকে আমি শেষ করে দিব, তুই যা ভাগ এখান থেকে।
গাইস সে তো আমাকে উপর থেকে ফেলে মেরেই ফেললো।